আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু মা ব্যাটারি অ্যান্ড আইপিএস সেন্টারে, যেখান থেকে আপনার পছন্দের আইপিএসটি নিতে পারবেন। আইপিএস এর ব্যাটারি থেকে শুরু করে সোলার আইপিএস বলেন এন্ড হচ্ছে সোলার সিস্টেম, যা কিছু প্রয়োজন এক দোকানে আপনি সকল কিছু পেয়ে যাবেন পাইকারি রেটে, মানে সরাসরি ইম্পোর্টার ডিলারের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি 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 একদম হোলসেল পাইকারি রেটে আর কি। জি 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 কাস্টমারকে কোনো প্রোডাক্ট কিনতে হবে না, আমরা সব দিয়ে দেবো একদম ফ্রিতে।
অন্য কেউ কিন্তু এগুলা দিচ্ছে না।
দিচ্ছে না, জি আমরা দিয়ে দিচ্ছি।
এছাড়াও কিন্তু ব্যাটারির একটা বক্স থাকবে, এরকম বক্স পাচ্ছেন, কেবল পাচ্ছেন, স্ট্রাকচার পাচ্ছেন, সাথে মেশিন পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন।
একটা বক্স থাকবে। জি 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 জি
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু মা ব্যাটারি অ্যান্ড আইপিএস সেন্টারে, যেখান থেকে আপনার পছন্দের আইপিএসটি নিতে পারবেন। আইপিএস এর ব্যাটারি থেকে শুরু করে সোলার আইপিএস বলেন এন্ড হচ্ছে সোলার সিস্টেম, যা কিছু প্রয়োজন এক দোকানে আপনি সকল কিছু পেয়ে যাবেন পাইকারি রেটে, মানে সরাসরি ইম্পোর্টার ডিলারের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি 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 একদম হোলসেল পাইকারি রেটে আর কি। জি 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 জি
আমাদের সাথে আছে ভাইয়ের নামটা আক্তার হোসেন ভাই, কেমন আছেন ভাইয়া?
মোহাম্মদ মোহাম্মদ আক্তার হোসেন ভাই। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো অনেক ভিডিও করছি আপনার সাথে, অনেক দিন যাবত আছি।
জি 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 জি
মূলত এই পর্যন্ত প্রচুর কমেন্টস দেখছি আপনার ভিডিও নিচে, সুন্দর সুন্দর কমেন্টস করছে, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পাইছে।
জি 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 জি
তো আজকের ভিডিওতে কি প্রোডাক্ট দেখাবেন?
জি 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 আজকে প্রোডাক্টটা দেখাবো হচ্ছে Swastika Indian made in Indian I P S আর রিমসো কোম্পানির টিউবুলার প্লেটের ব্যাটারিটা, এটা দেখাবো।
আচ্ছা, কত এম্পিয়ারের এটা?
এটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি দেখাবো, টিউবুলার দুই বছর দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দুইশো এম্পিয়ারের একটা ব্যাটারি থাকতেছে। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে? দুই বছরের। আচ্ছা, আর এটা হচ্ছে সুবাস্তিকা ব্র্যান্ডের, মডেল কি?
এটা হচ্ছে সুবাস্তিকা ইন্ডিয়ান মডেল হচ্ছে এক হাজার পঞ্চাশ পঞ্চাশ জি জি সাতশো পঞ্চাশ ওয়াট।
এক হাজার পঞ্চাশ বিএ না? আচ্ছা ঠিক আছে। কাজটা কি? কয়টা ফ্যান কয়টা লাইট চলবে?
এটা ছয়টা লাইট, পাঁচটা ফ্যান, একটা টেলিভিশন, একটা কম্পিউটার, সিসি ক্যামেরা এবং মোবাইলের রাউটার সহ আর কি।
জি,
মোবাইলের জি জি একটা বাসা।
মোটামুটি একটা বাসার মধ্যে যা যা প্রয়োজন সকল কিছু চলতেছে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, এটা কাজটা কিভাবে করে মূলত?
এটা হচ্ছে pure sine wave digital display এবং পিছনে সার্কিট ব্রেকার সিস্টেম আছে, একদম অত্যাধুনিক প্রযুক্তি আর কি।
জি জি,
সার্কিট ব্রেকার সিস্টেম আছে, থার্মোস্টার দেওয়া আছে, অতিরিক্ত টেম্পারেচার আইপিএস এর ক্ষতি, এটা হচ্ছে অতিরিক্ত টেম্পারেচার আইপিএস এর কোনো ক্ষতি করবে না আর কি।
থার্মোস্ট্যাট। কাজটা কি হবে এটা? আচ্ছা, মানে একটু গরম হয়ে গেল বেশি, গরমেও কোনো সমস্যা হবে না আশা করি।
জি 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 সমস্যা হবে না। জি যে পিছনে ফ্যান আছে, কুলিং ফ্যান আছে,
জি, মূলত হচ্ছে কারেন্ট না থাকলেই এটা হচ্ছে ব্যাকআপটা দিবে, কারেন্ট থাকা অবস্থায় চার্জটা নিবে আর কি, চার্জটা নিবে।
জি এটা ব্যাকআপ দিবে আর কি। কাস্টমার বুঝতে পারবে না কারণ চলে গেছে কোন। জি জি যখন চার্জের প্রয়োজন হবে তখন চার্জ নেবে, চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক ব্যাটারি চার্জ বন্ধ হয়ে যাবে। আর ব্যাটারিটা হচ্ছে একদম অত্যাধুনিক প্রযুক্তি, টিউবুলার প্লেট ব্যাটারি, দুই বছর দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওয়ারেন্টি প্রসেসটা কিভাবে? দুই বছর। এটা কি অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে?
জি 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 কোম্পানি থেকে একদম।
অফিসিয়াল ওয়ারেন্টি।
জি জি এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, সাথে থাকছে কেবল ইনস্টলের জন্য কেবল এবং কি প্লাগ সকেট।
প্যাকেজের প্রাইসটা কত নিবে? চৌত্রিশ হাজার টাকার মধ্যে।
কাস্টমারকে কোনো প্রোডাক্ট কিনতে হবে না, আমরা সব দিয়ে দেবো একদম ফ্রিতে।
জি জি, অন্য কেউ কিন্তু এগুলা দিচ্ছে না।
দিচ্ছে না, জি আমরা দিয়ে দিচ্ছি।
এছাড়াও কিন্তু ব্যাটারির একটা বক্স থাকবে, এরকম বক্স পাচ্ছেন, কেবল পাচ্ছেন, স্ট্রাকচার পাচ্ছেন, সাথে মেশিন পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন।
একটা বক্স থাকবে। জি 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 জি
টোটাল প্যাকেজের প্রাইসটা কত?
চৌত্রিশ হাজার টাকা। আর এবং স্পেশাল হচ্ছে আইপিএসটা হচ্ছে pure sine wave এবং digital display, special pure sine wave digital display, এটাই আর কি।
চৌত্রিশ হাজার টাকা মাত্র। Pure sine wave. এটার speciality কি বলেন তো?
সাতশো পঞ্চাশ ওয়াট কাস্টমার লোড দিতে পারবে আর কি।
জি জি, আচ্ছা ধরেন এই ফ্যানটা যখন ঘুরবে, আচ্ছা মানে সাউন্ড করবে না, একদমই স্মুথলি কিন্তু ফ্যানটা চলবে।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে কোনো প্রকার ভয়েস আসবে না, কোনো সাউন্ড আসবে না। যেমন লোকালি যে আইপিএস গুলা যেটা হাতে বানানো মেশিন, এগুলাতে কোনো ভয়েস আসে কিন্তু ব্যাটারি লাস্টিং করে না, এগুলাতে ব্যাটারি লাইফ টাইম বেশি করে এবং কি কোনো প্রকার শব্দ আসবে না, একদম সাউন্ডলেস।
জি জি, ভয়েস আছে। জি জি, আচ্ছা রিমসু ব্যাটারি, রিমসু তো অনেক নাম করা না?
রিমসো ব্যাটারি, রিমস অনেক পুরনো, এটা উনিশশো চৌষট্টি সালে সায়েন্স, চৌষট্টি সালে রহিম আফরোজ বিশ্বস্ততার সাথে প্রতিষ্ঠানটি আছে, ঠিক আছে আর কি।
চৌষট্টি সালের। আচ্ছা, ঠিক আছে। এরপর কোন প্যাকেজটা দেখবো আমরা?
এরপরে দেখাবো আমরা ইয়া আপনার লং রানের ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান এবং কি রহিম আফরোজের লুকাস ব্যাটারি।
লং রান ইন্ডিয়ান। জি জি, এই যে লং রান
এটা এটার একদম স্পেশালিস্ট, এটা ট্রান্সফরমারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং পিওর সাইনওয়েভ, পিওর সাইনওয়েভ।
তামা থাকবে। আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার বাইপাস মোড আছে পিছনে, কোনো সমস্যা হলে বাইপাস মোড করতে পারবে আর কাস্টমারকে।
জি,
হ্যাঁ, এই যে বাইপাস মোড দেওয়া আছে।
আচ্ছা, এখানে বাইপাস মোড দেওয়া আছে।
জি জি জি, এটা অপশন আছে pure sine wave digital display আর কি।
আর কি কি অপশন আছে এখানে?
হ্যাঁ, এই যেখানে সবকিছু অপশন দেওয়া আছে।
জি জি, এখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে।
জি জি, মেনু আছে, চার্জিং আছে, অন অফ আছে, রিসিট আছে।
ওকে, কপার সাইন ওয়েভ ইনভার্টার, জি,
হ্যাঁ জি জি, এখানে কাস্টমার ডিজিটাল ডিসপ্লে সবকিছু দেখতে পাবে, কত ভোল্টেজ, ইনপুট আউটপুট, ব্যাটারি কতক্ষণ চার্জ থাকবে সবকিছু দেখাবে।
সাথে ব্যাটারি কি থাকতেছে?
ব্যাটারি হচ্ছে রহিম আফরোজের Lucas battery, Lucas battery আঠারো মাস ব্যাটারি গ্যারান্টি, আইপিএস দুই বছর, অফিসিয়াল দুই বছর।
Lucas battery, warranty guarantee দুই বছরের। কি কি চলবে এটাতে?
এটাতে চলবে হলো আপনার পাঁচটা ফ্যান, সাত আটটা লাইট চলবে আর কি।
কাদের জন্য বেস্ট হবে এটা?
এটা যারা মধ্যবিত্ত ফ্যামিলি বা বড় ফ্যামিলি তাদের জন্য আর কি। হ্যাঁ, ছোটরাও নিতে পারবে।
আচ্ছা, এইগুলো হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, বড় ফ্যামিলির জন্য পারফেক্ট।
জি সবাই, জি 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 জি, মসজিদের জন্য, মসজিদের জন্য আলাদা আরো বড় প্যাকেজ আছে, আরো বড় প্যাকেজ আছে।
এছাড়াও যারা মসজিদের জন্য নিতে চাচ্ছে, কি ধরনের প্যাকেজ নিতে পারে মসজিদের জন্য? আরো বড় প্যাকেজ আছে, ছোট বড় বিভিন্ন প্যাকেজ আছে।
হ্যাঁ জি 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 জি, এটা স্পেশাল হলো
যারা মসজিদের জন্য নিতে চাচ্ছেন অথবা প্রতিষ্ঠান আছে, আপনার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, বাসা বাড়ির জন্য, অফিসের জন্য নিতে চাচ্ছেন, সকল জায়গার জন্য কিন্তু আইপিএস নিতে পারবেন।
জি জি জি, প্রতিষ্ঠানের জন্য বড় আইপিএস আছে। জি জি,
আপনি যে ধরনের, জি, আমরা তো জাস্ট একটা প্যাকেজ দেখাইতেছি, আপনি কাস্টমাইজ করে আপনি যেরকম দরকার সেভাবে নিতে পারবেন।
আইপিএস নিতে পারেন। এবং কি এটা বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী। জি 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 জি, কাস্টমার আমাদের সাথে কথা বলে নিতে পারবে।
কি করতে হবে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি
সারা বাংলাদেশে ডেলিভারি হয়, ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর দুইটারই ওয়ারেন্টি থাকবে দুই বছর করে, না দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
জি জি, দুই বছর, জি বছর অবশ্যই। জি জি জি,
যারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে মা ব্যাটারি অ্যান্ড আইপিএস সেন্টারে। আর এই মেশিন এর সাথেও কি অ্যাক্সেসরিজ থাকবে?
আইপিএস সেন্টারে জি সব থাকবে। এই যে প্লাগ সকেট কাস্টমারকে আমরা কেবল টেবল সব দিয়ে দেবো, কাস্টমারকে কোনো কিছু কিনতে হবে না আর কি।
জি, আচ্ছা, এখানে কেবল পাচ্ছেন যতটুকু প্রয়োজন, আর সাথে এরকম প্লাগ সকেট থাকতেছে, এই যে দেখেন সকল কিছু দেওয়া থাকবে, আর কিছু প্রয়োজন হয় না।
হ্যাঁ, সব দিয়ে দেবো আমরা। জি, যতটুকু প্রয়োজন প্লাগ সকেট দিয়ে দেবো আর কি। জি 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 জি, দিয়ে দিব।
এগুলো সেটআপটা কিভাবে করে মূলত?
না না আর কিছু এটা যে কোনো ইলেকট্রিশিয়ান আমরা ইনস্টল করতে পারবে, যে কোনো এলাকার যে এলাকার যে লোকাল ইলেকট্রিশিয়ান ওনারাই করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর ঢাকার ভিতরে যারা আছে আপনারা করে দিয়ে আসতে পারবেন।
জি, আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
যদি আপনারা চান তাহলে কিন্তু ওনারাও সেট আপ করে দিয়ে আসতে পারবে।
জি জি, সেট করে দিয়ে আসবো, আলাদা চার্জ পড়বে।
সেট আপ চার্জটা আলাদা পড়বে, আর ডেলিভারি চার্জটাও কিন্তু আলাদা। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
জি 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 জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এটা গাজীপুর চৌরাস্তা থেকে মাওনা চৌরাস্তা, মাওনা চৌরাস্তা থেকে মাওনা কালিয়াকৈর রোড, প্রশিক্ষণের মোড়, ফায়ার সার্ভিস সংলগ্ন।
সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে? আচ্ছা, জি জি,
দোকানের নাম হচ্ছে মেসার্স মা ব্যাটারি অ্যান্ড আইপিএস সেন্টার।
সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেজ করতে পারবেন।
জি জি, দেখে শুনে নিতে পারবে। জি জি।
ধন্যবাদ আপনাকে।